ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। আমরা জানি উৎপাদনের জন্য অনেক উপকরণ লাগে, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, আরও অন্যান্য অনেকগুলো উপকরণ লাগে। এখন উপকরণের দাম যত বাড়বে, উপকরণের দাম যত বাড়বে, উপকরণের দাম যত বাড়বে, তত বেশি ব্যয় বাড়বে, তত বেশি ব্যয় বাড়বে। আর ব্যয় যত বাড়বে তত বেশি দাম বাড়বে, ব্যয় যত বাড়বে তত বেশি দাম বাড়বে। আর এর ফলে যে মুদ্রাস্ফীতি হবে তাকে বলা হচ্ছে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। তাহলে একটু আমরা ডেফিনেশন একটু দেখি তো। প্রথমে দেখো, উৎপাদন ব্যয় বৃদ্ধির কারণে, উৎপাদন ব্যয় বৃদ্ধির কারণে সৃষ্ট মুদ্রাস্ফীতিকে বলা হচ্ছে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। অর্থনীতিতে উৎপাদন ব্যয় বৃদ্ধি পেতে পারে যে কোনো কারণে। উৎপাদন ব্যয় বাড়লে উৎপাদন কমে, মানে উৎপাদন ব্যয় যত বাড়বে তত উৎপাদন কমে যাবে। বাজারে দ্রব্য সামগ্রী যোগান কমবে, উৎপাদন কমে গেলে তো যোগানও কমবে, এবং অর্থাৎ মুদ্রাস্ফীতি উৎপাদন ব্যয় বৃদ্ধির কারণে সামগ্রিক যোগান হ্রাসের ফলে উৎপাদন ব্যয় যত বাড়বে যোগান কমে যাবে, মানে উৎপাদন কমে যাবে আর কি। তাহলে সামগ্রিক যোগান হ্রাসের ফলে দ্রব্য সামগ্রীর মূল্য বৃদ্ধির প্রবণতাকে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলা হয়। এই যে ব্যয় বৃদ্ধিজনিত, এখানে কি বলছে যোগান হ্রাসজনিত, তার মানে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি যে কথা, যোগান হ্রাসজনিত মুদ্রাস্ফীতি একই কথা। যোগান হ্রাসজনিত মুদ্রাস্ফীতি একই কথা। ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি যে কথা, যোগান হ্রাসজনিত মুদ্রাস্ফীতি একই কথা। ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি যে কথা, যোগান হ্রাসজনিত মুদ্রাস্ফীতি একই কথা। ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি যে কথা, যোগান হ্রাসজনিত মুদ্রাস্ফীতি একই কথা। আচ্ছা, এখন ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি কেন ঘটে বা যোগান হ্রাসজনিত মুদ্রাস্ফীতি কেন ঘটে? দেখো, একটু আগে তুমি চাহিদা বৃদ্ধিতে যা যা শিখেছো পুরোটা উল্টাই দিবা। এই যে সরকারি ব্যয় বৃদ্ধি, সরকারি ব্যয় হ্রাস, ঘাটতি ব্যয় বৃদ্ধি, ঘাটতি ব্যয় পূরণ, মানে ঘাটতি ব্যয় মানে দূরীকরণ। তারপর হচ্ছে অর্থের অর্থে অর্থ অর্থের ছাপানোর পরিমাণ বৃদ্ধি, অর্থের প্রচলন কমে যাবে, অর্থের প্রচলন হ্রাস, আয় বৃদ্ধি আয় হ্রাস, ভোগ বৃদ্ধি ভোগ হ্রাস, বিনিয়োগ বৃদ্ধি বিনিয়োগ হ্রাস। মানে পুরো কাহিনী উল্টাই দিলে যেটা হবে সেটা হচ্ছে ব্যয় বিনিয়োগ। আগেরটার উল্টো হচ্ছে এটা। দেখো এক নম্বর, অর্থের যোগান হ্রাস পেলে, অর্থের যোগান কি পেলে, অর্থের যোগান কি পেলে, অর্থের যোগান হ্রাস পেলে, অর্থের যোগান কি পেলে, হ্রাস পেলে, অর্থের যোগান কি পেলে, হ্রাস পেলে, অর্থের যোগান হ্রাস পেলে। দেখো অর্থের যোগান হ্রাস পেলে, দেখো এক নম্বর হচ্ছে অর্থের যোগান কি পাবে, হ্রাস পাবে, অর্থের যোগান হ্রাস পাবে, অর্থের যোগান কি পাবে, হ্রাস পাবে। দুই নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার হচ্ছে সরকারি ব্যয় হ্রাস পেলে, সরকারি ব্যয় হ্রাস পেলে। এগুলো আর আলোচনা করবো না, কারণ আগে আলোচনা করেছি। বেসরকারি ভোগ হ্রাস, ব্যাংক হার বৃদ্ধি, আগে ছিল ব্যাংক হার হ্রাস, এখন হচ্ছে ব্যাংক হার বৃদ্ধি। এরপর হচ্ছে বেসরকারি বিনিয়োগ হ্রাস, সব হ্রাস, রেমিটেন্স বৃদ্ধি, না এটা হচ্ছে রেমিটেন্স, ওটা ছিল রেমিটেন্স বৃদ্ধি, এটা হচ্ছে রেমিটেন্স হ্রাস হবে, যে রেমিটেন্স হ্রাস। করের পরিমাণ বৃদ্ধি, আগে ছিল করের পরিমাণ হ্রাস, এখন হচ্ছে করের পরিমাণ বৃদ্ধি, মানে উল্টা। খোলা বাজারে ঋণপত্র আগে ছিল ক্রয়, এখন হচ্ছে বিক্রয়, আগে ছিল কি ক্রয়, এখন হচ্ছে বিক্রয়। এটা হচ্ছে উপকরণ এবং কাঁচামালের দাম বৃদ্ধি, এই যে দাম বৃদ্ধি মানে উপকরণ বাবদ কাঁচামালের খরচ বৃদ্ধি পাবে, খরচ বৃদ্ধি পেলে ব্যয় বৃদ্ধি পাবে, ব্যয় বৃদ্ধি পেলে যোগান কমে যাবে, সেই জন্য বলা হচ্ছে যোগান হ্রাসজনিত মুদ্রাস্ফীতি। এই সবগুলো হচ্ছে কারণ। আমরা কিন্তু আগামী ক্লাসে প্রতিকারের উপায়ও জানবো এই সবগুলো কি কারণ। এখন একটু আমরা চিত্রগুলো একটু দেখে আসি। দেখো আমরা একটু চিত্র দেখে আসি যাতে একটু বুঝি বিষয়টা। দেখো ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, এইটাকে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, দেখো ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, ওই একটু আগে যে চার ধরনের প্রশ্ন দেখলাম এটা। আচ্ছা, এটার আরেক নাম কি বলেছি তাহলে? যোগান হ্রাসজনিত মুদ্রাস্ফীতি, যোগান যোগান ওই দেখো না কি কি ইতিহাসে কাজকা করে আমি বুঝি না, হ্যাঁ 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 হ্রাসজনিত মুদ্রাস্ফীতি, এইটা ব্যয় বৃদ্ধিজনিত বা যোগান হ্রাসজনিত মুদ্রাস্ফীতি। আসো আমরা আলোচনা শুরু করি। আমরা জানি একটা থাকবে লম্ব অক্ষ, একটা হচ্ছে ভূমি অক্ষ। আমি যেহেতু আগে পুরো ডিটেলস আলোচনা করেছি, এখন আর ডিটেলস আলোচনা করতে হবে না। দেখো আমরা জানি ভূমি অক্ষ হচ্ছে এ ডি এ এস এর পরিমাণ, আবার লম্ব অক্ষ হচ্ছে কিসের পরিমাণ? দামের পরিমাণ। একটু বাঁকা হয়েছে মনে হয়, তোমার কি মনে হয়? আচ্ছা আমি একটু মুছে আবার করি প্রয়োজন, একটু বাঁকা হয়েছে আমার মনে হচ্ছে, একটু বাঁকা হয়েছে। আচ্ছা এটা হচ্ছে দামের স্তর মানে হচ্ছে পি। আমরা জানি চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী, এটা হচ্ছে এডি। আর যোগান রেখা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী, এটা হচ্ছে এএস, এটা হচ্ছে এএস। চাহিদা যোগান যেখানে সমান হয় সেখানে ভারসাম্য হয়, সেটা মনে করো ই দিলাম। নিচে নেমে আসলে তুমি চাহিদা এবং যোগানের পরিমাণ পাচ্ছ মনে করো দশ একক, আবার অন্যদিকে দামের পরিমাণটা হচ্ছে মনে করো দশ টাকা। এই এতটুকু তুমি বুঝছো। আমি কিন্তু প্রতীক দিই নাই, প্রতীক একটু পরে নাম দাম কেটে দিয়ে দিব আর কি। এখন বলেছে ব্যয় বৃদ্ধিজনিত, ব্যয় বৃদ্ধির আর নাম কি? যোগান হ্রাস। তাহলে একটু দেখো, তার মানে চাহিদার পরিমাণ স্থির, চাহিদার পরিমাণ কি হবে? চাহিদা স্থির, চাহিদার পরিমাণ স্থির। অন্যদিকে যোগানের পরিমাণ হ্রাস পাচ্ছে, যোগানের পরিমাণ কি পাচ্ছে? হ্রাস পাচ্ছে। যোগানের পরিমাণ কি পাচ্ছে? হ্রাস পাচ্ছে। এখন তুমিই বলো দামের কি পড়বে, দামের কি প্রভাব পড়বে? আমরা জানি চাহিদা বৃদ্ধি যোগান বৃদ্ধি এটা ডান দিকে রাখা যায়, আবার চাহিদা হ্রাস যোগান হ্রাস এটা হচ্ছে বাম দিকে চলে আসে। এখন এটা হচ্ছে যোগান রেখা, বাম থেকে ডানে ঊর্ধ্বগামী, এটা হচ্ছে যোগান রেখা। তার মানে এটা হচ্ছে আমার হাতের বাম পাশ আর এটা হচ্ছে আমার হাতের ডান পাশ, বাম পাশ এবং ডান পাশ। এটা আমি বোঝার জন্য লিখলাম, যেগুলো পরীক্ষার খাতায় লিখতে হবে না। এখন যোগান যদি হ্রাস পায় তাহলে যোগান রেখা কোথায় চলে আসবে? বামে চলে আসবে। যোগান রেখা কোথায় চলে আসবে? বামে চলে আসবে। তার মানে বাম পাশে আরেকটা যোগান রেখা আমি অঙ্কন করলাম, এই যে দেখো বাম পাশে একটা যোগান রেখা অঙ্কন করলাম। এটা মনে করো দিলাম হচ্ছে এ এস ওয়ান দিলাম, এ এস কি দিলাম? ওয়ান দিলাম। এখন নতুন একটা বিন্দু পাচ্ছি না, এই যে চাহিদা যোগানের এখানে একটা চাহিদা যোগানের সমান নতুন একটা বিন্দু পাচ্ছি, এটা মনে করো আমি দিলাম হচ্ছে ই ওয়ান, কি দিলাম? ই ওয়ান। এখন তুমি নিচে নেমে আসলে তুমি পাবা হচ্ছে কিসের পরিমাণ? তুমি পাবা হচ্ছে সামগ্রিক যোগান এবং চাহিদার পরিমাণ। আমরা যদি সামগ্রিক যোগানের পরিমাণ আমরা পাচ্ছি মনে করো এখানে শূন্য থেকে যদি ডানে যায় ছোট থেকে বড়, শূন্য থেকে উপরে গেলে ছোট থেকে বড়। এখন এখানে ছিল, এটা ছিল দশ, ভিতরে চলে আসলে মানটা ছোট হবে আর বাহিরে গেলে সেটা বড় হবে। তাহলে এটা মনে করো পাঁচ। তার মানে এই যে ব্যয় বৃদ্ধিজনিত আর যোগান হ্রাস পাচ্ছে, যোগান কি পাচ্ছে? হ্রাস পাচ্ছে। অন্যদিকে তখন দামের পরিমাণ বৃদ্ধি পাবে, দামের পরিমাণ বৃদ্ধি পেয়ে বিশ হয়ে গেল। তার মানে আগে ছিল দশ, এখন বৃদ্ধি পেয়ে হয়ে গেল বিশ। আগে ছিল দশ, এখন বৃদ্ধি পেয়ে হয়ে গেল বিশ। আগে ছিল দশ, এখন বৃদ্ধি পেয়ে হয়ে গেল কত? বিশ। এটাকেই বলা হচ্ছে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বা যোগান হ্রাসজনিত মুদ্রাস্ফীতির চিত্র। এখন এখানে চাইলে তুমি প্রতীক দিতে পারবা না, এটা মনে করো কিউ ওয়ান দিলাম, আবার এটা মনে করো কিউ টু দিলাম, আবার এটা প্রথমে প্রথম ছিল এটা মনে করো পি ওয়ান, এটা মনে করো পি টু। তো পি ওয়ান থেকে পি টু হয়েছে, এটাকে বলা হচ্ছে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বা যোগান হ্রাসজনিত মুদ্রাস্ফীতি। আমি আমার স্থান থেকে প্রসেসটা ছিল প্রতিটা বিষয় আলোচনা করতে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই বইটা যদি তোমার হাতে থাকে তোমার জন্য বোঝাটা আরও সহজ হবে, যদি প্রতিটা লাইন তুমি বুঝতে পারো, আমার জন্য সহজ, যে আমি আরও আনন্দিত হব নতুন করে ভিডিও শ্যুট করার জন্য। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। দেখা হচ্ছে।